আজকের দিন মকর রাশি, আজ কাঙ্ক্ষিত সাফল্য লাভ। ভাগ্যবান সংখ্যা দুই, সাত এবং আট। শুভ রং ধূসর। আজকের সমাধান, ভগবান ভাস্কর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। সরকারি প্রশাসন সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা এগিয়ে নেওয়া হবে। পৈতৃক কর্মকাণ্ডে জড়িত থাকবে। সকলের সমর্থন বজায় রাখব। ব্যবসা ভালো হবে। দায়িত্ব পালন করবে। যোগাযোগ বৃদ্ধি করবে। আভিজাত্যের সাথে কাজ করবে। ধৈর্য থাকবে। পেশাগত সম্পর্ক উন্নত হবে। আপনি ভালো খবর পেতে পারেন। দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। কাঙ্ক্ষিত সাফল্য অব্যাহত থাকবে। বড় চিন্তা করবেন। সিনিয়র এবং বন্ধুদের সমর্থন অব্যাহত থাকবে। পারিবারিক কাজে শক্তি আসবে। চাকরি ব্যবসা, আপনি কাজ এবং ব্যবসায় উপলব্ধ সুযোগগুলির সদ্ব্যবহার করবেন। ব্যবসায়ীরা প্রভাবশালী হবেন। বাণিজ্যিক বিষয়ে সাফল্য পাবেন। অনুকূল পরিবেশ আপনাকে উৎসাহিত করবে। কর্ম পরিকল্পনাগুলি গতি পাবে। বিনিয়োগ সম্পর্কিত লক্ষ্যগুলির উপর মনোযোগ বৃদ্ধি করবে। অর্থনৈতিক কর্মকাণ্ড জোরদার হবে। বিচারাধীন মামলাগুলি গতি পাবে। অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি পাবে। পদমর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রভাব বজায় রাখবে। প্রেম, বন্ধুত্ব, মনের ব্যাপারে আপনি দৃঢ় থাকবেন। সম্পর্ককে অগ্রাধিকার দেবে। বন্ধুবান্ধব এবং সহকর্মীরা ভারসাম্য বজায় রাখবেন। শ্রদ্ধা বাড়বে। সহযোগিতার মনোভাব বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক মধুর থাকবে। প্রিয়জনের সাথে দেখা হবে। আলোচনা এবং যোগাযোগ আরও ভালো হবে। ট্যুরে যেতে পারেন। স্বাস্থ্য, মনোবল, শ্রদ্ধা ও সম্মানের অনুভূতি বৃদ্ধি পাবে। দ্রুত কাজ করবে। সহায়তা ও সহযোগিতা প্রদান করবে। কাজটি বোধগম্যতা এবং সম্প্রীতির সাথে সম্পন্ন হবে। উৎসাহ আপনার মনোবলকে উঁচু রাখবে। আজকের দিন মকর রাশি, আজ কাঙ্ক্ষিত সাফল্য লাভ। ভাগ্যবান সংখ্যা দুই, সাত এবং আট। শুভ রং ধূসর। আজকের সমাধান, ভগবান ভাস্কর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। সরকারি প্রশাসন সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা এগিয়ে নেওয়া হবে। পৈতৃক কর্মকাণ্ডে জড়িত থাকবে। সকলের সমর্থন বজায় রাখব। ব্যবসা ভালো হবে। দায়িত্ব পালন করবে। যোগাযোগ বৃদ্ধি করবে। আভিজাত্যের সাথে কাজ করবে। ধৈর্য থাকবে। পেশাগত সম্পর্ক উন্নত হবে। আপনি ভালো খবর পেতে পারেন। দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। কাঙ্ক্ষিত সাফল্য অব্যাহত থাকবে। বড় চিন্তা করবেন। সিনিয়র এবং বন্ধুদের সমর্থন অব্যাহত থাকবে। পারিবারিক কাজে শক্তি আসবে। চাকরি ব্যবসা, আপনি।